বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ছাদে নিয়ে আসলাম আমি এক সুন্দর জিনিস দেখার জন্য, সেটা হচ্ছে আমার যে চিচিঙ্গা গাছ বা চিচিঙ্গা সবজি গাছ যে কীরকম হয়েছে তার একটা আপডেট দেওয়ার জন্য। কেননা এই গাছ অল্প স্বল্প বেড়েছে। আমি দেখাতে চাচ্ছি আমার একটি চিচিঙ্গা গাছ হয়েছে, এদিকে নিয়ে আসো, দেখাও, ওই পাশটাতে দেখাও, ওই যে কর্নারে, ওই যে ওই পাশটাতে দেখেন, এখানে আমার সুন্দর একটি ইয়া হয়েছে, চিচিঙ্গা ধরেছে। তো তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিম গাছ, সিম গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে আগাম জাতের সিম গাছ। এটা এই যে ফুল এসে পড়েছে অলরেডি, এখানে দুই তিনটা গাছ হয়েছে, এখানে ফুল এসে পড়েছে। এটা 45 দিনেই ফলন আসে সিম গাছের। তো এর পাশাপাশি হচ্ছে এখানে আবার চিচিঙ্গা গাছ আছে। দেখেন চিচিঙ্গা গাছ একদম চিকন চিকন দুই তিনটা চিচিঙ্গা গাছ। এদিক থেকে চিচিঙ্গা গাছটা বেড়েছে খুব অল্প, তেমন একটা বাড়েই নাই, দেখেন ঝাপড়া হয় নাই, তেমন একটা বাড়ে নাই। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ এই যে ফলন, এখানে ফলন আসছে, এখানে আসছে একটা, এদিকে আসছে, আলহামদুলিল্লাহ ভালোই আসতেছে। তো এটা দেখানোর উদ্দেশ্য হলো আমার ছোট গাছে বা ছোট বেশি বৃদ্ধি হয় না, তারপরেও ফলন আসতেছে। আবার এই যে এইদিকে এই যে দেখেন, এই যে ছোট ছোট আসতেইছেই। কেননা আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনারা চাইলে ছোটোখাটো ছোট ছোট করে যে কোনো ছোট জায়গায়, ছোট ছোট জায়গায় আপনারা এই ধরনের সবজি বুনে বা সবজির উৎপাদন একটু করতে পারেন। কেননা নিজেদের হাতের সবজি আসলে এটার মজাই আলাদা। আপনার ইচ্ছা করলেই ছাদ বাগানে ছাদ খালি না রেখে ছোটোখাটো জিও ব্যাগ বলেন বা এই যে দেখেন এগুলো হচ্ছে ফলের ক্যারেট, ফলের ক্যারেটের মধ্যে মাটি দিয়ে জৈব সার দিয়ে আপনারা এগুলো উৎপাদন করতে পারেন। তো তার পাশাপাশি নিজেদের সময় কাটে, একটু ভালো লাগা কাজ করে, আর নিজের হাতের সবজি খাওয়া যায়, এই আর কি। তো তাছাড়া দেখেন এই এত ছোট গাছে বা এত অল্প সংখ্যক গাছের বৃদ্ধির হলেও তারপরেও আপনারা ফল পেয়ে যাবেন, কিছু না কিছু ফলন আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য এটাই দেখানোর বিষয় আসলে কত ছোট জায়গায় আমরা কিছু না কিছু ফলন পেয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি হচ্ছে আপনারা যদি ফলজ কোনো গাছ করেন বা যে কোনো আম গাছ বা যে কোনো গাছ যদি করতে পারেন, তাহলে ছাদে ওঠার পরে আপনারা একটু ছায়া পাবেন, আবার সাথে সাথে সিজনের ফলও পাবেন। তো পাশাপাশি সবজি করলে সবজি থেকেও কিছু আসে, তো এর মাধ্যমে আমাদের সময়ও কেটে যায়। আসলে ভালো লাগার বিষয়। আপনারা ছোট ছোট অল্প অল্প পরিসর করে এভাবেই করতে করতে আপনাদের ছাদ পরিপূর্ণ করতে পারেন এবং চারিদিকেই আপনারা এভাবে চাষাবাদ করতে পারেন ছাদের উপর। তো সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিও দেখে আপনাদের কিছু শেখার আছে বা কিছু শিখতে পারবেন। আর যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।